বড় বউ, এই ধরো, দেখো কত বাজারঘাট করে নিয়ে এসেছে আজ। আজ ভালো করে রান্না করো, মেয়েটা তো আমাদের দুদিন পর চলেই যাবে, ওকে একটু ভালো করে রান্না বান্না করে খাইয়েও।
এটা ভেবেই তো আমার কষ্ট হচ্ছে গো। মেয়েটাকে কতদিন পরে কাছে পেলাম, কিন্তু বেশি দিন নিজের কাছে ধরেও যে রাখতে পারলাম না এই সমাজের মানুষের যন্ত্রণায়। যাই হোক, তুমি কি শুধু এইসব বাজারই করে এনেছো? আমার কলমিলতার জন্য শাড়ি কাপড় দেখে কিছুই আনোনি, এগুলোরও তো দরকার ছিল।
কে বলেছে আনিনি বড় বউ? এই ব্যাগে কলমিলতার জন্য কিছু শাড়ি আর কাচের চুড়ি এনেছি, এগুলো দিয়ে কলমিলতাকে কাল রাজকন্যার মতো করে সাজিয়ে দিও। আমি ভাবছি মেয়েটার যদি একটু গায়ে হলুদ দেওয়া যায় কেমন হয় বলো তো? আমরা নিজেরা নিজেরা একটু ঘরোয়া ভাবে যদি একটু আয়োজনের ব্যবস্থা করি তাহলে মেয়েটা হয়তো বা খুশি হবে। আর কিছুই যদি না করে হয়তো ভাববে আমরা ওকে বিদায় দেওয়ার জন্য একদম পাগল হয়ে আছি।
হ্যাঁ, এটা তুমি খারাপ বলনি, ভালোই বলেছ। আর কবিতাও কোনো অনুষ্ঠান দেখলে খুব খুশি হয়ে যায়, জানো তো। ভালোই হবে, কষ্টের মাঝেও যদি একটু আনন্দ করে এই কষ্টটাকে ভুলে থাকতে পারি, তাই বা কম কিসের।
কাল তাহলে আমি বনমালের থেকে কিছু কাঁচা ফুল নিয়ে আসবো, কি বলো? তা দিয়ে কলমিলতাকে সুন্দর করে সাজাবে। মহাজন কি বললো শুনলে না? টাকা যা লাগবে লাগুক, আমরা যেন মন খুলে খরচ করি, কলমিলতার সাজসজ্জাতে যেন কোনো কমতি না পড়ে। আমাদের তো এখন মহাজনের খুশির দিকটাও ভাবতে হবে, তাই না বলো গিন্নি? মেয়েটার উপর তো এখন আমাদের পূর্ণ অধিকার নেই।
ওগো, এভাবে বলো না তো, এসব ভাবলেই বুকটা কেমন যেন চিনচিন করে ওঠে আমার। আমি তো চাই যাই হোক দিন শেষে যেন আমার মেয়েটা একটু শান্তিতে থাকতে পারে, তাহলেই আমি খুশি। চলো একবার গিয়ে দেখে আসি তো মেয়েটা কি করছে। জানো, আজ সারাদিন মেয়েটা কিছুই মুখে দেয়নি, মন খারাপ করে ঘরের এক কোনায় গিয়ে বসে আছে।
কি বলো বড় বউ এসব? কলমিলতা ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, আর তুমিও গিয়ে একটু মেয়েটার মুখে কিছু দিলে না?
বলেছি তো কতবার, শুধু বলে খাবারটা রেখে যাও, আমি ঠিক সময় মতো খেয়ে নেব। যাই, আমি গিয়ে একবার দেখে আসি ও কি করছে।
চলো, আমিও যাব তোমার সাথে। মেয়েটা আসার পর থেকে সময় করে ওভাবে ওর সাথে কথা বলারও সুযোগ পেলাম না। আর যখনই ওর প্রতি আমার এই কঠিন মনটা একটু নরম হলো, তখনই দেখো পরের বাড়িতে যাওয়ার সময় হয়ে গিয়েছে। সে যাই হোক, এবার চলো দেখে আসি মেয়েটা কি করছে এখন।
এই বলে ওরা কলমিলতার ঘরের দিকে যায়। আর এদিকে রাঙ্গুলি মাত্র তখন বাড়ি ফিরে কলমিলতার কাছে যায়।
কি ব্যাপার রাঙ্গুলি, তুমি কোথায় ছিলে সারাদিন? কোথাও যে তোমাকে খুঁজে পেলাম না। আমাকে তো বলেও যাওনি কোথায় গিয়েছিলে।
এরে, কলমিলতাকে সত্যটা বলা যাবে না যে আমি সূর্যের সাথে ছিলাম এত সময়, তাহলে ও রাগ করতে পারে। ইয়ে মানে কলমিলতা, আমি তো একটু পাশের বনে গিয়েছিলাম খাবার খুঁজতে।
ও এই কথা। কেন রাঙ্গুলি, তোমাকে না আমি বলেছিলাম যে তোমার যা খেতে মন চাইবে তুমি বাড়ি থেকেই খাবে, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো না। কেন বলো তো? তোমার কি বাড়িতে আপন মনে হয় না? শুধু শুধু বনে জঙ্গলে গিয়ে এত কষ্ট করে খাবার খুঁজতে যাও কেন তুমি, বলো তো আমাকে?
এ না মানে কলমিলতা, তুমি যা ভাবছো আসলে বিষয়টা তেমন নয়। আমি আসলে ঘরের খাবার খেতে অভ্যস্ত নই তো। তাছাড়া তুমি তো জানোই আমি তো একটা পাখি, আমার বনে জঙ্গলে ঘুরে ঘুরে খাবার খাওয়াটাই খুব ভালো লাগে।
ও আচ্ছা, তাই বলো, এই কথা তাহলে।
সূর্য যে কলমিলতাকে বিয়েটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কলমিলতাকে জিজ্ঞেস করে দেখি তো, এ বিয়েটা ভেঙে গেলে কলমিলতা কি খুশি হবে নাকি? বলছি কলমিলতা, যদি তোমার সাথে মহাজনের এই বিয়েটা ভেঙে যায় কোনো কারণে, তবে তুমি এতে কি খুশি হবে নাকি? কিভাবে নেবে তুমি এই বিষয়টা?
কেন রাঙ্গুলি, হঠাৎ তুমি এ কথা বলছো যে? কিছু হয়েছে নাকি? কেউ কি আমার বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছে? বলো, বলো আমাকে।
না না, এমন কিছু নয় কলমিলতা, এমনি বললাম আর কি। কারণ ওই লোকটাকে যে তুমি পছন্দ করো না তা তো আমি জানি। তুমি তো শুধুমাত্র তোমার পরিবারের ভালোর কথা ভেবেই রাজি হয়েছো, আর লোকটা তোমার চেয়ে বয়সে অনেক বড়, যে একদমই স্বাভাবিক বিষয় নয়, তাই বলছিলাম আর কি।
ও আচ্ছা, তাই বলো। না রাঙ্গুলি, আমি জানি না যদি এই বিয়েটা ভেঙে যায় তবে কি হবে, কারণ আমার এখন কোনো অনুভূতি কাজ করছে না। যা হচ্ছে আমি শুধু তাতে সায় দিয়ে যাচ্ছি। কি হচ্ছে না হচ্ছে এসব কিছুই ভাবার মতো মনের অবস্থা আমার নেই। আর আমার এত পছন্দ অপছন্দের কি আছে বলো তো? আমি কে আমার মতো এমন একটা মেয়েকে সমাজে তো মেনে নিতে পারছে না ভালোভাবে, আর আমি কি বা আশা করতে পারি বলো? আমার জীবনটা এই যে স্বাভাবিক নয়, যা আমাকে পাঁচটা মানুষের থেকে আলাদা করে রেখেছে। আমার আবার এত বাছা খোটা মানায় নাকি?
কলমিলতা, তোমার মনে কত কষ্ট লুকিয়ে আছে। আমি জানি না এই কষ্ট কতদিন তুমি মনের মাঝে চেপে রাখবে। কলমিলতা, কত ভালো হতো তাই না বলো, যদি আজ এই বিয়েটা মহাজনের সাথে না হয়ে সূর্যের সাথে হতো। আমি শুরু থেকেই চাইতাম যে তোমরা দুজন এক হও, তোমার পাশে একমাত্র সূর্যকেই মানায়। তবে কি থেকে কি যে হতে চলেছে জানি না।
রাঙ্গলি, তুমি আবার এখন সূর্যের কথা কেন তুলছো? যা হবার না তা ভেবে মিথ্যা স্বপ্ন দেখা বোকামি ছাড়া কিছুই নয়। যেটা সত্য সেটা যত দ্রুত মেনে নেওয়া যায় ততই বরং ভালো। আর আমিও সেই চেষ্টাই করে যাচ্ছি। যেদিন আমি নিজের চোখে দেখেছি সূর্য কবিতাকে ওর মনের কথা জানাচ্ছে।
কি বললে কলমিলতা? সূর্য কবিতাকে তার মনের কথা জানাচ্ছে মানে? কি বলছো এসব? আমি তো কিছু বুঝতে পারছি না, দয়া করে একটু পরিষ্কার করে বলো।
এই রে, আমি আবার মুখ ফুসকে কি বলে ফেললাম এসব? এখন আমি কিভাবে রাঙ্গলির থেকে কথাটা ফিরিয়ে নেই? রাঙ্গলি তো এবার আমাকে সহজে ছাড়বে না।
কলমিলতা, কি হলো? চুপ করে থেকো না, আমাকে সব খুলে বলো বলছি। আমার উপর বিশ্বাস রাখতে পারো তুমি, আমি এ কথা কাউকে বলবো না। বলো না কি হয়েছে।
আর তো পথ নেই লুকানোর, রাঙ্গলি সব শুনে ফেলেছে, তাহলে ওকে সব বলেই দেয় আসল সত্যি কথা। হ্যাঁ রাঙ্গলি, তুমি যা শুনেছ তা একদমই ঠিক শুনেছ। সূর্য কবিতাকে পছন্দ করে, আর এটা আমি নিজের কানে শুনেছি। আর এটা শোনার পরে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাওয়ার উপক্রম হয়েছিল। আমি নিজের কানকে বিশ্বাস করতাম না, জানো, যদি না তা আবার আমি নিজের চোখে দেখতাম। আর তখনই আমার এটা বুঝতে বাকি রইল না যে সূর্যকে নিয়ে আর আমার ভেবে কাজ নেই। আর এর পরক্ষণেই শুনলাম মহাজনের সাথে আমার বিয়ের আলোচনা হচ্ছে, তাই সব মিলিয়ে আমি রাজি হয়ে গেলাম।
কলমিলতা, তুমি এসব কি বলছো? এত কিছু হয়ে গেল, নিজে একা একা এই কষ্টগুলো মনের মাঝে লুকিয়ে রেখেছিলে এতদিন, আমাকে একটুখানি বুঝতেও দিলে না। কিন্তু কেন কলমিলতা? তাহলে কি আমি তোমার বন্ধু হতে পারিনি? যদি তুমি আমার সাথে কথাগুলো বলতে তাহলে তো তোমার মনের কষ্টটা একটু হলেও কমতো।
রাঙ্গলি, তুমি এখানে কি বা করতে পারতে বলো? সব সময় তো তোমাকে আমার দুঃখ দুর্দশার গল্প শুনিয়ে আসছি, আর কত? আমার যে আর ভালো লাগে না এসব কাউকে বলতে। বাদ দাও এসব কথা। তুমি আবার কেন সূর্যের কথা তুললে আমি তো জানি না। আমি ওই বিষয়টা জানার পর থেকে ইচ্ছা করে সূর্যের সাথে আমার দুর্ব্যবহার করতে শুরু করেছি। ওর থেকে দূরে সরে যাওয়ার জন্য যে এটা আমাকে করতেই হতো।
কিন্তু কলমিলতা, সূর্যের কথাবার্তা আচরণ দেখে আমার তো একদমই মনে হয় না যে ও কবিতাকে পছন্দ করে। তাহলে এটা কিভাবে সম্ভব?
সম্ভব, সম্ভব, সবই সম্ভব রাঙ্গুলি। তুমি ওকে চেনো না, ও সব পারে। ও একটা বহুরূপী, ছদ্মবেশী। ওর চলাফেরা আচার ব্যবহার দেখে তো আমারও মনে হয় না যে ও কবিতাকে পছন্দ করে। তবে আমি তো নিজের চোখে সব দেখে ফেলেছি, চাইলেই তো মনকে মিথ্যা বুঝ দিতে পারি না।
কিন্তু কলমিলতা, আমার মনে হচ্ছে তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমরা যা দেখি ও যা শুনি সবসময় কিন্তু আমাদের দেখা জিনিসও সত্যি হয় না। আমার মনে হয় এখানেও এমন কিছু ঘটেছে, কারণ আমি তো আজও সারাদিন সূর্যের সাথেই ছিলাম। কই এক মুহূর্তের জন্যও তো মনে হলো না যে সূর্য এমন কাজ করতে পারে। এ রে, কি বলে ফেললাম! ধুর, ভেবেছিলাম সূর্যের সাথে দেখা করার কথাটা লুকিয়ে যাব, শেষমেশ তো নিজের মুখেই বলে ফেলে ধরা পড়ে গেলাম।
কি বললে তুমি রাঙ্গুলি? তার মানে এত সময় তুমি সূর্যের সাথে ছিলে? তাহলে আমাকে এর আগে মিথ্যা কেন বললে? এর কারণ কি? আর কেনই বা সারাদিন ওর কাছে পড়েছিলে তুমি? আজকাল দেখি যাদের আমি আপন ভাবি সবাই দেখি তারা আমার থেকে লুকিয়ে তাদের ইচ্ছা মতো যা খুশি তাই করে। আমাকে কিছুই জানানোর দরকারই মনে করে না কেউ।
এ রে, কলমিলতা তো দেখছি আমার উপর একদম রেগে গিয়েছে। এখন আমি কি করে ওকে শান্ত করি? আসলে কলমিলতা, তোমার কষ্ট আমি সামনে থেকে দেখে নিতে পারছিলাম না, একা একা কি করব সেটা বুঝতে পারছিলাম না, তাই বিষয়টা সূর্যের সাথে আলোচনা করতে গিয়েছিলাম আর কি।
যার কারণে আমি নিজেকে দূরে সরিয়ে নিতে চাইছি, তুমি আবার তার সাথে আমার দুঃখ নিয়ে আলোচনা করছো। আজব কাণ্ড কারখানা। আমার কারো করুণা বা সাহায্যের দরকার নেই, যা হচ্ছে তাই হতে দাও না।
না না, আমি কিছুতে এটা হতে দেব না। কলমিলতাকে আমি এই দুদিনের মধ্যেই ওই লম্পট মহাজনের সাথে বিয়ের ফাঁদ থেকে বাঁচাবো। কলমিলতা যতই আমাকে এড়িয়ে চলুক না কেন, যতই অপমান তুচ্ছ তাচ্ছিল্য করুক না কেন, আমি আমার কাজে অটল থাকবই। কালে আমি কুসুমপুর যাব। কলমিলতাকে এই বিয়ে থেকে মুক্ত করার জন্য আমার যা করার আগে আমি তাই করব। এটাই আমার নতুন চ্যালেঞ্জ।
এ কি বাবা, মা, তোমরা এখানে? বাবা, তোমার হাতে এটা কি?
কলমিলতা, দেখ না মা, তোর বাবা তোর বিয়ের জন্য কত কি কিনে এনেছে, খুলে দেখ তো একবার, তোর পছন্দ হয় কি না। ওগো, তুমি ব্যাগটা খাটের উপরেই রাখো না।
এত সবের কি দরকার বলো তো? তোমরা তো জানোই আমার এত সব জাঁকজমক সাজসজ্জা একদমই ভালো লাগে না। আমি এই বিয়েতে রাজি হয়েছি তোমাদের ভালো থাকার জন্য। শুধু শুধু অযথাই টাকাগুলো খরচ না করে এগুলো জমিয়ে রাখতে পারতে তো, নাকি?
ওরে কলমিলতা রে, তোকে যত দেখছি ততই অবাক হচ্ছি। তবে একটা কথা, আমরা চাইলে তো আর আমাদের ইচ্ছা মতো করে যা খুশি তাই এখন করতে পারছি না। তোর উপরে এখন বড় হকদার যে মহাজন, সে গণ্যমান্য ব্যক্তি, সে চায় তোকে রাজরানীর মতো করে সাজাতে, কোনো কিছুতে যেন কমতে না থাকে। আমাদের সে কথা বলে গিয়েছে। তাই তোর ইচ্ছা না থাকলেও মহাজনের কথা রাখতে আমাদেরকে তো এসব করতেই হবে, বল।
কলমিলতা মা, যদি আমার কোনো ব্যবহারেতেই কষ্ট পেয়ে থাকিস তবেই হতভাগী মাকে তুই ক্ষমা করে দিস। তোর জন্য তো কিছুই করতে পারলাম না, তাই তো দেখলি না বুড়ো লোকের সাথে তোকে বিয়ে দেওয়ার জন্য কেমন উঠে পড়ে লেগেছি আমরা।
মা, খবরদার এসব কথা মুখেও আনবে না। আমি তো এই বিয়েতে নিজে থেকেই রাজি হয়েছি, নাকি? তোমাদের কারো কোনো দোষ নেই এখানে। বলো, এভাবে আর কথা বলবে না কখনো।
ওগো দেখো, আমার মেয়েটার কথা শোনো একবার। কলমিলতা, তুই এমন করে কিভাবে পারিস রে মা? দেখবি তুই তোর এমন মহানুভবতার পুরস্কার একদিন ঠিকই পাবি।
কলমিলতা মা, তোর মা বলল তুই নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করছিস না। এমন করলে তো তোর শরীর খারাপ করবে। পরে মহাজনের কাছে আমরা কি জবাব দেব বল?
মা, তুমি আবার বাবাকে এসব কথা বলেও দিয়েছো? তুমি না সত্যি।
যাই, আমাকে এখনই কুসুমপুরের দিকে যেতে হবে। যেভাবেই হোক এ বিয়ে আমাকে আটকাতেই হবে।
এই বলে সূর্য কুসুমপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
অনেকটা পথ তো এলাম, কাউকে একটু জিজ্ঞাসা করি। এভাবে খুঁজতে বেশ কষ্ট হচ্ছে। ওই তো একটা লোক এদিকে আসছে, ওনাকে বরং জিজ্ঞেস করা যাক।
এরপরে সূর্য লোকটাকে থামিয়ে মহাজনের বইয়ের ঠিকানা জানার চেষ্টা করলো তার থেকে।
যাক, ভালোই হলো, লোকটার থেকে ঠিকানাটা জানতে পারলাম। লোকটা বলল সামনে একটা মাঠ, আর ওই মাঠে ওই পারে একটা বড় দালান বাড়ি, তাড়াতাড়ি পা চালাই।
এই বলে সূর্য আবার পা চালাতে শুরু করে আর খানিক বাদেই পৌঁছে যায় সেই দালান বাড়ির কাছে।
মনে হচ্ছে যে চলে এসেছি। এই তো দালান বাড়িটা, এটাই হবে হয়তো, কারণ শুনেছি এই গ্রামে এই একটাই বড় দালান বাড়ি আছে। এবার একটা ডাক দেওয়ার পালা। একটা ডাক দিয়ে দেখি ভেতর থেকে কেউ বেরিয়ে আসে কিনা। কেউ কি আছেন বাড়িতে? থাকলে দয়া করে একটু বেরিয়ে আসুন।
সূর্যের কথা শুনে একজন মহিলা বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে আর ভাগ্যক্রমে সেই ছিল মহাজনের সহধর্মিণী।
আসলে আমি একজনকে খুঁজতে এ বাড়িতে এসেছিলাম। আপনি কি আমাকে দয়া করে রসুলপুর গ্রামের মহাজনের বউয়ের সাথে একটু দেখা করিয়ে দিতে পারেন? শুনেছি এটাই তার বাবার বাড়ি, আর আমার জানা মতে সে এখন এই বাড়িতেই আছে।
ও হ্যাঁ, বলুন তাহলে। আমি রসুলপুর গ্রামের মহাজনের সহধর্মিণী। তবে আপনি আমাকে কেন খুঁজছেন? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
এরপর সূর্য মহাজনের বউয়ের কাছে মহাজনের কুকীর্তি সম্পর্কে সব কথা খুলে বলতে থাকে আর তার স্বামী সম্পর্কে এসব কুকর্মের কথা শুনে তার মুখটা মুহূর্তে মলিন হয়ে যায়। বন্ধুরা, সূর্য কি পারবে মহাজনের বউয়ের থেকে কোনোভাবে উপকৃত হতে? কি হতে চলেছে আগামী পর্বে? কলমিলতার বিয়ে আসলে কার সাথে হতে চলেছে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।